হাতে ধরা খেয়েছেন বেনজির আহমেদ। সাবেক police প্রধান বেনজির আহমেদের অবৈধ টাকায় হাজার হাজার কোটি টাকা সম্পত্তি সকল বাজেয়াপ্ত হতে যাচ্ছে। অবশেষে ব্যারিস্টার সুমনের হাতে ধরা খেয়েছেন তিনি। কি বলছেন ব্যারিস্টার সুমন, এমনকি দুদকের আইনজীবীরা, সেই ভিডিওটি আমরা দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এর পরে অনেকদিন এত টাকা একসাথে দেখি না।
মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা সকলে জানেন সাবেক police প্রধান বেনজির আহমেদের দুর্নীতি নিয়ে একের পর এক তথ্য দিচ্ছিল কালের কণ্ঠ। কালের কণ্ঠ একের পর এক ভিডিও নিয়ে কিন্তু আলোচনা সৃষ্টি হয়েছে। অবশেষে তার বিরুদ্ধে দুদক ব্যবস্থা নিতে শুরু করে দিয়েছে। তার পিছনে লেগে গিয়েছেন ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন তিনি সবসময় কিন্তু ন্যায়ের পক্ষে কথা বলেন, সেটি আপনারা সকলে জানেন। তিনি আগেও অনেকজনের এরকম দুর্নীতি ফাঁস করেছেন। কিছুদিন আগে মুর্শিদ নামের একজন সাবেক এমপিকে তিনি রীতিমতো হেনস্থা করেছেন, এমনকি তাকে অবশেষে একটি তার বাড়ি যে দুর্নীতি করে জমিয়েছিল সেই দুর্নীতির বাড়িগুলাও তিনি সরকারের আন্ডারে নিয়ে এসেছেন। দর্শক, অবশেষে তার বিরুদ্ধে কঠিন অ্যাকশন নিতে যাচ্ছে। এই ভিডিওতে আপনারা দেখেছেন বেনজির আহমেদ আবার কঠিনভাবে কিন্তু ফেঁসে যাবেন। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।